الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. الحديث. উপস্থিত আজকের পবিত্র সভার সভাপতি মহাশয়, অত্র এলাকার বিভিন্ন প্রান্তর থেকে আগত মুসলিম সুধী মণ্ডলী, প্রশংসা মাত্র সে আল্লাহ তাআলার জন্য যার অশেষ কৃপায় সুদূর মুর্শিদাবাদ ভগবান গলা থেকে আপনাদের নদিয়া এই গ্রামে, যত সম্ভব গ্রামের না হুদা, এই গ্রামে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই উদ্দেশ্যেই বলি আলহামদুলিল্লাহ। আপনারাও বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর নাবিকুল শিরোমণি রহমাতুল্লিল আলামিন শান্তির অগ্রনায়ক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাআলা বলেন, আগে আমার বিষয়টা কি আলোচনা করব সেটা আগে আপনাদের জানিয়ে রাখি, তাহলে আপনাদের মাইন্ড সেট করতে সুবিধা হবে। বিষয়টি হচ্ছে আমাদের রোল মডেল কি?
আমাদের জীবনের মানদণ্ড কে, আমরা কাকে মেনে নেব, এই বিষয়ের উপরে চেষ্টা করব যথাকিঞ্চিত আলোচনা করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বয়ান করুন, উপদেশ দিন, কারণ হতে পারে এই উপদেশটা মুমিনদের উপকারে লাগতে পারে। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে উপদেশ দিতে বললেন, তার বেশ কিছু কারণ রয়েছে। এমনটা হতে পারে একটা মানুষের কোনো বিষয় অজানা রয়েছে, ওয়াজ নসিহত উপদেশ শুনলে বিষয়টা জানা হয়ে যাবে। দ্বিতীয় এমন হতে পারে একটা মানুষের জানা ছিল, অলসতার কারণে, চর্চার অভাবে, কালচারের অভাবে ভুলে গেছে, শুনলে বিষয়টা স্মরণে চলে আসবে। এমন হতে পারে আমাদের মধ্যে এমন কিছু কুসংস্কার রয়েছে যে কুসংস্কার গুলো আলোচনার মধ্য দিয়ে দূরীভূত করা সম্ভব হবে। অন্য একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ভালো কাজের কাউকে উপদেশ দিল, পথ দেখালো, নির্দেশনা দিল, বলল এই কাজটা তুমি করো, হতে পারে সে salat আদায় করতো না, salat আদায়ের কথা বলা হলো। হতে পারে যাকাত গচ্ছিত ছিল, যাকাত আদায় করতো না, যাকাতের কথা বলা হলো। হতে পারে সে লোকটা মদ খাচ্ছিল, মদ খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হলো। এইরকম একটা নেক কাজের আপনি যদি উপদেশ দেন, ফালাহু মিসলু আজরি ফাইলিহি, আর ওই ব্যক্তিটা যদি এই কাজটা করে, আপনি যেটা বললেন এই কাজটা যদি করে, তাহলে সে করে যতটা নেকির অধিকারী হবে আপনার আমলনামাতে ততটা নেকি লিপিবদ্ধ হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের বক্তাদের সুবহানাল্লাহ বললে এখন আমাদের উপরকার ছাউনি একটু কাঁপে উঠতো। আমরা সুবহানাল্লাহ বললে বক্তা যেমন ঠেকা, তেমনি দর্শকও তেমনি, সুবহানাল্লাহ আমাদের মুখ দিয়ে বেরোয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওয়াল্লাহি লা আইয়াহদিয়াল্লাহু রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নিয়াম। আলী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম করে বলছি, লা আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান, আল্লাহ তাআলা যদি তোমার দ্বারা অন্তত একজন মানুষকে হেদায়েত দেন, খায়রুল লাকা মিন হুমুরিন নিয়াম, তাহলে কি হবে? তোমার জন্য অসংখ্য আরবের লাল উটের চাইতে তোমার কাছে বিষয়টা উত্তম হবে, অসংখ্য নেকির অধিকারী হবে। বলুন সুবহানাল্লাহ। আমি প্রথমেই তাহলে আজকে যে তিনটি হাদিসের বিশেষ অংশ আপনাদের আলোচনা করেছি তা হচ্ছে যে বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব, এগুলো যদি আগে জানা থাকে, ভুলে যেয়ে থাকেন তাহলে উপকারে লাগবে, যদি অজানা থাকে তাহলে জেনে নেবেন, যদি কুসংস্কার আচ্ছন্ন হয়ে থাকেন তাহলে কুসংস্কার মুক্ত হবে। দ্বিতীয় কথা হলো, আজকের আলোচনা সভা থেকে বক্তাদের মুখ থেকে যে বিষয়গুলো সম্পর্কে অবগত হবেন, অজানা মানুষের কাছে পৌঁছে দেবেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের কাছে পৌঁছে দিন আপনার কাছে যা প্রত্যাদেশ করা হয়েছে, জিবরিল মারফত আপনার কাছে যে মেসেজ পাঠানো হয়েছে, যে বার্তা পাঠানো হয়েছে, তা আপনি অন্যর কাছে পৌঁছে দেন। ফলে আজকে যারা আপনারা এই মজলিসে এসেছেন, যা শুনছেন, যা শিখছেন, যা মনে রাখছেন, এগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের ঘাড়ে পড়লো। আজকে অন্যের কাছে পৌঁছে দেবেন, এই একটি লাভ হবে। তৃতীয় লাভ কি হবে? আপনার দ্বারা অন্তত একজন মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হয়, তাহলে অসংখ্য লাল উটের চাইতে আপনার আমল নামাতে নেকি লিপিবদ্ধ হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এবারে আমি বলি, আমি যে বিষয়ের উপরে আলোচনা করতে চেয়েছি, তাহলে আমাদের রোল মডেল কে? আমরা কাকে মানব? আমাকে মানবেন? আমার পিছনে যে শায়েখ বসে আছেন তাকে মানবেন? যে সভাপতি বসে আছেন তাকে মানবেন? আমাদের যে বড় বড় ইমাম আইম্মা রয়েছেন তাদের মানবেন? নাকি কার্ল মার্কসকে মানবেন? না বর্তমান সময়ের আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মানবেন? না ডোনাল্ড ট্রাম্পকে মানবেন? না মোহাম্মদ বিন সালমানকে মানবেন? কোরআন কি আমাদেরকে সিদ্ধান্ত দেয়, কোরআন কি ফয়সালা দেয়, এই বিষয়টা আমাদের জানতে হবে।
আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে, অবশ্যই তোমাদের জন্য রাসূলের মধ্যে উত্তম দৃষ্টান্ত রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশা উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে পৌঁছালেন। মা আয়েশাকে জিজ্ঞাসা করছেন, ইয়া উম্মাহাতুল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল, আচরণ কেমন ছিল? মা আয়েশা বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি কোরআন পড়ো নাই? বলে, জি হ্যাঁ, কোরআন তো পড়েছি। বলে, কোরআনের বাস্তব রূপটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। কোরআন যা বলেছে, কোরআনে যা রয়েছে, পুরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ জীবনে তা ফুটে উঠেছে। অর্থাৎ কোরআনের অপর নামই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হচ্ছে আমাদের কাছে হচ্ছে উত্তম নমুনা, উত্তম দৃষ্টান্ত। এই জায়গা তো বলা হয়েছে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর মধ্যে, আদর্শের মধ্যে, আচরণ ও আখলাকের মধ্যে আমাদের জন্য দৃষ্টান্ত রয়েছে। এখানে বলা হয়নি অন্য কারো নমুনা, অন্য কারো দৃষ্টান্ত, অন্য কারো আচরণ বিধি, অন্য কারো আদর্শ আমাদের জন্য আদর্শ হবে, কখনোই হতে পারে না। আদর্শ যদি হয় আমাদের জন্য, আমাদের জন্য যদি রোল মডেল হন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহি মান ইয়াবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে, সবাই জান্নাতে চলে যাবে। এই পর্যন্ত তো মোটামুটি কথাটা ঠিক ছিল, শুনেও বেশ ভালো লাগছে, যে ঘরেই জন্ম নেই না কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারলে জান্নাত লাভ করতে পারবো। আমি তো দাঁড়িয়ে বলছি, অসুবিধা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। সমস্ত উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা, কিন্তু যারা আবা তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই পর্যন্ত মোটামুটি কথাটা ঠিক ছিল। তারপরের অংশটাই হচ্ছে আমাদের কাছে অত্যন্ত কঠিন কাজ। তো আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আবা আবার কে? আবা কাদেরকে বলা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি ফাকাদ ফাদাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে, যে আমার অনুগত করবে, যে আমাকে মানবে, যে আমার আদর্শকে আঁকড়ে ধরবে, যে আমার নির্দেশনাকে মেনে চলবে, তারা জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে মানবে না, আমাকে যারা অস্বীকার করবে, তারাই হচ্ছে আবা। আজকে যদি গোটা পৃথিবীতে আমরা লক্ষ্য করি তাহলে দেখতে দেখতে পারবো বিভিন্ন ফেরকায় আমরা বিভক্ত হয়েছি, বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে পৃথিবীতে মুসা আলাইহিস সালামের গোত্র তো বাহাত্তরটি গোত্র ছিল, বাহাত্তরটি ফিরকা ছিল, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে। এই তেহাত্তরটি ফিরকার মধ্যে কারা সফল কাম হবে, কারা নাজাত পাবে, কারা জান্নাতবাসী হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যার উপরে রয়েছি এবং আমার সাহাবায়ে কেরাম যার প্রতি রয়েছেন, এরাই হবে কাল কিয়ামতের মাঠে সাকসেস হবে, কালকে তারা নাজাত পেয়ে যাবে, তারাই হবে ফালাহ পেয়ে যাবে। আর যারা আমাকে অস্বীকার করবে তারা কখনোই তারা স্বর্গ লাভ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসাআনি ফাকাদ আসা আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করলো সে যেন আল্লাহর ইতাআত করলো। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোল মডেল হিসেবে মেনে নিল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে মেনে নিল, সে আল্লাহ তাআলাকে মেনে নিল। ওয়া ইউতির রাসূল, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিল, ফাকাদ আতা আল্লাহ, সে ব্যক্তি আল্লাহ তাআলাকে মেনে নিল। ও মুহাম্মাদুন ফারাকুম বাইনান নাস, এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এই জায়গাটা আমাদের কাছে সবচাইতে কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। কঠিন হচ্ছে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের মানদণ্ড, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের রোল মডেল। হালাল এবং হারামের মধ্যে পার্থক্যকারী হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভালো এবং মন্দের মধ্যে পার্থক্যকারী হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জায়েজ এবং না জায়েজের মানদণ্ডকারী হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বৈধ এবং অবৈধের মধ্যে নির্বাচনকারী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আমাদের এইখানে কোথাও বলা হয়নি আমাদের রোল মডেল হবে পৃথিবীর অমুক ব্যক্তিত্ব, পৃথিবীর অমুক ব্যক্তি, অমুক মাশায়েখ হবে, অমুক পীর হবে, অমুক ইমাম হবে, অনেক শায়েখ হবে, একথা বলা হয়নি। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আমি হচ্ছি তোমাদের একমাত্র রোল মডেল। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের থেকে বর্ণিত, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। আসার পরে তিনি বলছেন, বে নুসখাতিন মিনাত তাওরা, তাওরাতের এক খণ্ড নিয়ে এসেছেন, এক টুকরো নিয়ে এসেছেন, বিশেষ অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে বলছেন, হাযিহি নুসখাতুম মিনাত তাওরা, এটা হচ্ছে তাওরাতের অংশ বিশেষ। ফাসাকাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, কিছুই বললেন না।
জাআলা ইয়াকরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত এবার পড়তে শুরু করলেন। ওয়া ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাগায়্যারু, হযরত উমর যখন তাওরাত পড়ছেন, তাওরাতের বিশেষ অংশ যখন পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় মুবারক পরিবর্তন হয়ে গেছে, লাল হয়ে গেছে। ফাকাল আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাকুলাতকা কাসাওয়া সাওয়াকিল, উমর তুমি ধ্বংস হয়ে যাও। মা তারা মা বিওয়াজহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় মুবারক দেখছো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। ফা নাজারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা ওয়াজহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর কে ছিলেন? যেই উমর সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, উমর তুমি জানো যেই পথ দিয়ে তুমি যাও সেই পথে শয়তান পর্যন্ত হাঁটে না, শয়তান দৌড়ে পালিয়ে যায়। সেই উমর যখন তাওরাত পড়ছেন, চেহারা পরিবর্তন হয়ে গেছে আল্লাহ রসুলের। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইত্তেলা করছেন, আপনি সাবধান হয়ে যান। তিনি দেখলেন আল্লাহ রসুলের চেহারাই মোবারক লাল হয়ে গেছে। তিনি সঙ্গে সঙ্গে বলছেন, ফাকালা আউযু বিল্লাহি মিন গাযাবিল্লাহ ওয়া বিগাযাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছি আল্লাহর গজব থেকে, আল্লাহর সাজা থেকে এবং রাসূলের গজব থেকে, রাসূলের সাজা থেকে। রাজিনা বিল্লাহি রাব্বাউ ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া বিল ইসলামি দীনা, আমি রাজি হয়ে গেছি আল্লাহর প্রতি রব হওয়াতে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রাজি হয়ে গেছি নবী হওয়াতে, এবং দ্বীন হিসেবে ইসলামের প্রতি আমি রাজি হয়ে গেছি। আচ্ছা, আপনারা একবার বলুন তো যে হযরত উমর কি নোবেল নাটক পড়ছিলেন? হযরত উমর তো তাওরাত পড়ছিলেন। তাওরাত কার উপর অবতীর্ণ হয়েছে? মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত অবতীর্ণ হয়েছে। কোরআন যেমন আসমানি গ্রন্থ, ঠিক তেমনি তাওরাত হচ্ছে আসমানি গ্রন্থ। তো আসমানি গ্রন্থ যেটা মুসার উপর অবতীর্ণ হয়েছে, আর সেই তাওরাত পড়ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, তো তার চেহারাই মোবারক চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে কি বললেন? ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, আমি ওই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা রয়েছে, জান রয়েছে, আমি সেই আল্লাহর কসম করে বলছি, ওয়ালাউ বাদা আলাইকুম মুসা, আজকে যদি মুসা থাকতো তোমাদের মধ্যে, ফাত্তাবাতুমুনি, আর তোমরা যদি মুসা আলাইহিস সালামের তোমরা অনুসরণ করতে, ওয়া তারাকতুমুনি, আর তোমরা আমাকে ছেড়ে দিতে, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা সঠিক পথ থেকে পথভ্রষ্ট হয়ে যেতে। ওয়ালাউ কানা হাইয়ান, মুসা আলাইহিস সালাম যদি আজকে বেঁচে থাকতেন, লাত্তাবানি, সে আমার অনুসরণ করত, ও আদরাকা নবুওয়াতি, আর সে যদি আমার আজকে নবুয়ত পেত, নবী হিসেবে যদি আমাকে মুসা আলাইহিস সালাম পেতেন তাহলে আমার অনুসরণ করতেন। আজকে যদি মুসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ অবতীর্ণকৃত তাওরাত যদি না পড়া যায়, তাওরাত যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তেলাওয়াত করার কারণে তার চেহারায় মুবারকের যদি পরিবর্তন চলে আসে, তাহলে যদি যে আমরা আজকে কোরআন এবং হাদিসকে বিকৃত করে কোরআন এবং হাদিস বাদ দিয়ে বিভিন্ন আমরা বই পুস্তক যে আমরা পড়ি, যেগুলো হতে পারে বিভিন্ন ফেরকার বিভিন্ন গোত্রের, যেইগুলো কোরআন হাদিসের সাথে কোনো সামঞ্জস্যতা নেই, কোরআন হাদিসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এই ধরনের আমরা যে সমস্ত পুস্তকাদি আমরা পড়াশোনা করি এবং যেইখান করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের মডেল, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসেবে যদি আমরা মেনে না নিয়ে যদি কোনো ফকির, কোনো দরবেশ, কোনো পীর, কোনো ওলি, কোনো আউলিয়া, কোনো ধরনের ব্যক্তিত্বপূর্ণ মানুষকে যদি আমরা তাকে রোল মডেল হিসেবে জীবনে যদি গ্রহণ করে নিই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উদাত্ত বাণী থেকে আমরা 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 কি প্রমাণ পাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঘোষণা করেছেন সূরা নিসায়ের মধ্যে, ওমা ইউসাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার রাসূল প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করবে, তাদের কাছে হেদায়েত আসার পরে, তাদের কাছে কোরআন চলে এসেছে, তাদের কাছে নবী এসেছে, এই নবী আসার পরে, তাদের কাছে কোরআন আসার পরে যদি আমার রাসূলের তারা বিরোধিতা করে, রাসূলের যদি বাণীকে মেনে না নেয়, রাসূলের নির্দেশনাকে যদি মেনে না নেয়, তাহলে পরে তাদের জন্য কি হবে, তাদের জন্য কি ভয়াবহ শাস্তি রয়েছে, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন যে অন্য পথ যদি তারা অনুসরণ করে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তারা যেদিকে চলতে চায় আমি আল্লাহ তাআলা তাদেরকে সেই দিকে আমি চালিয়ে দেব। কেউ যদি পথভ্রষ্ট হতে চায় আমি তাদের পথভ্রষ্ট করে দেব। কেউ যদি মুশরিক হতে চায় আমি তাকে মুশরিক বানিয়ে শিরকের রাস্তাকে প্রশস্ত করে দেব। কেউ যদি বেদাতি হতে চায় আমি তার রাস্তাকে প্রশস্ত করে দেব। কেউ যদি মাজুসি হতে চায় আমি তার রাস্তাকে প্রশস্ত করে দেব। কেউ যদি নাস্তিক হতে চায় আমি তার রাস্তাকে প্রশস্ত করে দেব। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, নুওয়াল্লিহি নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা, কিন্তু মনে রাখতে হবে এদের সর্বশেষ ফলাফল হবে আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আমি যে হাদিস পরিবেশন করেছিলাম, আল্লাহ তাআলা প্রিয় হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি মেনে নেবে তার জন্য জান্নাত রয়েছে, আর যে আল্লাহ আল্লাহ রাসূলকে মেনে না নেবে তার জন্য জাহান্নাম রয়েছে। অর্থাৎ রোল মডেল হিসেবে যদি আমরা আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মেনে না নিই, তাহলে আমাদের জীবন হবে বিপন্ন, আমাদের জীবন হবে ক্ষতিগ্রস্ত, আমাদের সর্বশেষ ফলাফল হবে জাহান্নাম। আমার আর চার মিনিট সময় রয়েছে, যে সময় আমাকে দেওয়া হয়েছে তার চার মিনিট সময় রয়েছে। আমি এই চার মিনিটের মধ্যে আর কয়েকটি কথা আলোচনা করে আমি আমার বক্তব্যে জবানিকা টানবো ইনশাআল্লাহ। কয়েকটি দায়িত্বের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক নাম্বার হচ্ছে, আমরা যারা এখানে এসেছি বহু আশা করে এসেছি। এটা যদি আমরা মনে করি একটা ক্লাসরুম, তাহলে আমরা ক্লাসরুমে বসেছি, এই ক্লাস থেকে যে পাঠ দান করা হলো এখান থেকে কিছু সংগ্রহ করতে হবে। যেটা আজকে আপনারা গ্রহণ করছেন এটা আপনি আপনার ফ্যামিলির কাছে পৌঁছে দেবেন। আপনি যে গ্রহণ করলেন এটা আপনি আপনার প্রতিবেশীর কাছে পৌঁছে দেবেন। আপনি যা যেটা গ্রহণ করলেন আপনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার যেটা জানা ছিল না আপনি সেটা জানতে সক্ষম হয়েছেন। আপনার যেটা জানা ছিল জং লেগে গেছিল সেটা আপনার মরীচিকা দূর হয়েছে, আপনি সচল হয়েছেন, আপনি জানতে সক্ষম হয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন এবং হাদিসকে এবং আমার প্রিয় হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাতে করে আমাদের রোল মডেল হিসেবে আমরা তাকে প্রাধান্য দিতে পারি, তাকে যাতে আমরা মেনে মেনে নিতে পারি। আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন, তোমাদেরকে তোমাদের রাসূল যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। যদি এটা তাই হয়, এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে কোন যদি ওলি আউলিয়া, কোন দরবেশ, কোন পীর, কোন ফাকিহ, কোন শায়েখ, কোন মুহাদ্দিস যা দিয়ে চাই তাই তোমরা গ্রহণ করো, এ কথা বলা হয়নি। বরং বলা হয়েছে যে তোমাদের রাসূল যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেছে তার থেকে বর্জন করো। আমি আগেই বলেছি, শেষ করে দেব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার দেওয়া পথ এবং তার রাসূলের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের যত ছোটখাটো পাপ রয়েছে আল্লাহ তাআলা যেন আমাদের পাপকে ক্ষমা করে দেন।